হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আমি রক্সি নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। প্লিজ আপনারা আমার ভিডিওটি দেখবেন এবং যদি আপনাদের ভালো লাগা থেকে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন।
এক নাম্বার হাদিস শরীফ হাসমিসদিনা আমালুল কলিল।
এই তো মা মেয়ের দুষ্ট মিষ্টি গল্প আপনাদের মাঝে শেয়ার করব। আমার মেয়ে একটা আলিফ বা বলবে, সেটাও আপনাদের মাঝে শেয়ার করব।
হাদিস শরীফ অর্থ তোমাদের মধ্যে
প্লিজ আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এরকম যাদের ছোটো বাবু আছে তারা অবশ্যই মেয়ে বাচ্চাদের প্রতি অবশ্যই হচ্ছে খেয়াল রাখার অনেক বেশি চেষ্টা করে।
সর্ব উত্তম ওই ব্যক্তি যিনি কোরআন মাজিদ শিক্ষা করেন এবং অপরকে শিক্ষা দেন।
আর যারা চাকরিজীবী তারা তো হচ্ছে টেনশন আর টেনশন ছাড়া কিছুই না, হচ্ছে যে বেবিকে বাসায় রেখে হচ্ছে জব করা। প্রত্যেকটা মানুষের অনেক বেশি হচ্ছে ডিপ্রেশন হয়ে যায়। আসলে হচ্ছে সেটা হচ্ছে মায়ের মন তো।
দুই নাম্বার হাদিস শরীফ
আসলে কি জানেন, যে যেখান থেকে আপনারা আমার ভিডিওটি দেখবেন প্লিজ,
আমালুল কলিল।
তাহলে আজকে আমার ভিডিওটি আপনারা দেখতে থাকুন।
হাদিস শরীফের অর্থ
আমার মেয়ে আলিফ বা বলবে, সেটাও আপনাদের মাঝে শেয়ার করতেছি।
বা তা সা জিম হা খ দাল
বা তা ছা জিম হা খ। এদিক তাকিয়ে বলো সুন্দর করে। ডাল।
দাল
তোমার জনি জনি ইয়েস পাপ্পাটা বলো তো।
দাল
যা। র।
ঝা আমি বলে সরতে
জ। সিন। সিন।
আমি বলে সরতে
সত।
সরয়েতে
দ।
ট
উজু,
ট।
সরেও আইন
সরেও
আইন।
জসজু।
তারপরে জ হবে না?
বর্গের জ হুসুগজু উজু।
আইন। গইন।
ভালো লাগে না।
আচ্ছা।
আরে রসিতে ইলিশ,
দাঁড়াও, রসইতে ইলিশ, দাঁড়াও আর একটু ভয়েস দিলে শেষ।
বলো আমার আপুর ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন।
রসিতে ইলিশ।
তাই আমার মেয়ে আলিফ বাটা আপনাদের মাঝে শেয়ার করলাম। এরকম যাদের ছোটোবাবু আছে অবশ্যই এরকম যদি সুন্দর করে বলে কার না ভালো লাগে। আর সব শেষ করে এদিকে চলে আসলাম হচ্ছে রান্নাবাড়ি করার জন্য। আর এই তো হচ্ছে এখানে মুরগির মাংসটা হচ্ছে ভেজে নিচ্ছি। নেওয়ার পরে হচ্ছে মশলা দিয়ে অবশ্য কম হচ্ছে কষায় নিব। আসলে এখানে কাউরে আমি রান্না শিখাইতে আসিনি, যে যে মতো করে রান্না করে খেতে পারে। আসলে হচ্ছে যে রান্নাটা নিজের ব্যক্তিগত ব্যাপার, যার মনে হচ্ছে যে যার রুচি যেরকম আর যে যেভাবে হচ্ছে যে রান্না হচ্ছে যে আকর্ষণীয়ভাবে করতে পারে সে তার কাছে সেটাই ভালো লাগে, আর তার ফ্যামিলির কাছে সেটাই ভালো লাগে। সো প্লিজ আপনারা আমার ভিডিওটি বেশি বেশি করে হচ্ছে লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের ভালো লাগা থেকে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলো জানাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। পরবর্তী ভিডিও দেখার জন্য আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। আল্লাহ হাফেজ, টাটা, সবাইকে রমজান মোবারক।